কানা মিনাল কাফিরিন, সে কুফরি করেছে, সে কাফের। এবার বলুন তো ইবলিস আল্লাহর কয়টা আইন মানে নাই? আমরা মানি না কয়টা? এই যে তিপ্পান্ন বছরের বাংলাদেশ চলে, আমি শুরুতে বলছি চোর ধরে হাত কাটে না, ডাকাত ধরে শুলে দেয় না, জেনা করলে একশো বেত দেয় না। আল্লাহ কোরআনে বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই। কে বলেছেন? জোরে বলেন কে বলেছেন? আওয়াজ দিয়ে বলুন তো, সৃষ্টি কার, আইন চলবে কার? আল্লাহর আইন চলছে বাংলাদেশে না ব্রিটিশ আইন? তো ব্রিটিশ আইন মেনে নিলে আপনি মোমেন থাকেন কেমনে? ও ভাইয়েরা আমার, যেই মহিলা পরকিয়া করে, স্বামী যদি পার্সোনালিটি সম্পন্ন হয়, সে জানে সে বেঁচে আছে, তার স্ত্রী তার অধীনে আছে, সে বাড়িতে আছে, এরপরও তার বউ তার দেবরের সাথে পরকিয়া করে, পাশের প্লাটের আরেক ভদ্রলোকের সাথে পরকিয়া করে। যদি স্বামী ব্যক্তিত্ববান হয়, নিজের বউ পরকিয়া করে আরেক বেটার সাথে সম্পর্ক রেখেছে, এই খবর পাওয়ার পরে বউ রাখবে না, তালাক দেবে। বিয়ে করার মাধ্যমে আপনার স্ত্রী শুধু আপনার, তার পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত আপনার অধিকার সাব্যস্ত, কারণ তাকে আপনি কবুল বলে ইজাব দিয়ে গ্রহণ করেছেন। এখন সে পরপুরুষে আসক্ত, তাই আপনি আপনার বিছানায় আপনার স্ত্রীর গায়ে পরপুরুষ আসবে, ধরবে, এটা পছন্দ করেন না। অথচ এই বউকে আপনি কি দিছেন? ওর অক্সিজেন আপনি দেন না, তার কার্বন ডাই অক্সাইড আপনি নিঃসরণ করেন না, তার আলো বাতাস আপনি দেন না, তার পেটের খাবার আপনি নিষ্কাশন হজম করেন না, তাকে বেঁচে থাকার জন্য চক্ষু, কর্ণ, নাসিকা, কিডনি, তার ফুসফুস, তার কলিজা, যকৃত কিচ্ছু আপনি বানান নাই। শুধুমাত্র কবুল ইজাব, এ দুইটা শব্দের কারণে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার মহারানা দিয়া এনেছেন। ওটুকু অধিকারে যদি পরকিয়া করলে আপনি তালাক দেন, যে আল্লাহ সব দিল তার আইনের সাথে অন্যের আইন ঢুকাইলে আপনাকে আল্লাহ গোলামের কাতারে কেন রাখবেন? তাই তো রাসূলুল্লাহ বলছেন, এমন এক জামানা আসবে মানুষগুলো জামাতে নামাজ পড়বে কিন্তু মুমিন না, তাদের ঈমানই নাই, তারা শেষ। কোরআনে আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযা। এই কোরআনের তোমরা কি কিছু মানবা কিছু মানবা না? নামাজ মানে কই জি, পড়েন জি, রোজা জি, চোরের হাত কাটেন না, আল্লাহর আইনে দেশ চালান না। তাহলে কিছু মানছেন কিছু মানেন নাই, এই আয়াতটা আমাদের সাথে একশো পার্সেন্ট প্রযোজ্য। আল্লাহ বলছেন যদি কিছু মানো কিছু না মানো, ফামা জাযা, কিছু যে মানছ তার কোন পুরস্কার আমি আল্লাহর কাছে নাই। ফজরের নামাজ পড়লে দু রাকাত পড়ো, না পড়লে বাড়ি যাও গা, এক রাকাত পড়ার কোন সুযোগ ইসলামে নাই। ওযু করলে চার ফরজ মানো, তিনটা মানবা একটা মানবা না, এই ওযুর দাম নাই। রোজা রাখলে সূর্য অস্ত পর্যন্ত রাখো, সূর্য অস্ত যাওয়ার আগে ইফতার করার অধিকার ইসলামে নাই। মানলে পুরা, না মানলে নাই, অর্ধেক করার কোন সুযোগই। এবার বলুন তো আমাদের ইসলাম কি পুরা না অর্ধেক? সেই সুযোগ আপনারে কে দিল? এই জন্য তো আল্লাহর কিছু বান্দা আছে, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে পূর্ণ ইসলামের দাওয়াত দেই। কিছু পীর আছে, কিছু বক্তা আছে, কিছু খতিব আছে, কিছু আলেম আছে, কিছু ইসলামী আন্দোলনের কর্মী নেতা আছে, যারা হাজারো বাধার সম্মুখ ইসলামের পূর্ণাঙ্গ প্রচার করছে। গত পনেরো বছরে শুধু পূর্ণ ইসলামের দাওয়াত দেয়াতে ওই ইসলামী দলের কত নেতাকে তারা ফাঁসিতেও ঝুলাইছে। আল্লামা সাইদিকে তেরো বছর কেন জেলে রাখলো? ওনার অপরাধ কি? আপনারা বলুন তা আসলে কি উনি যুদ্ধ অপরাধী? উনি কি আসলে কারো বাড়িতে আগুন দিছে? এটা তো শয়তান অবিশ্বাস করবে না, ঠিক কিনা? এটা ইবলিস অবিশ্বাস করবে। এই জন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি মামলার যে বিচারক, বিচারপতি নিজামুল হক এসকাইফি কেলেঙ্কারি মনে আছে না নাই? ওই স্কাইফি কেলেঙ্কারিতে নিজামুল হককে বলতে শোনা গেছে যে আসলে আমরা গ্রাম্য সালিশের মতো একটা সালিশ করতেছি, সরকার একটা রায় চায়। আমাদের যে হিন্দু একজন বিচারপতি ছিল, কি নাম ছিল? সিনহা সাহেব। সিনহা সাহেব বলতেছে হ্যাঁ ঠিক বলেছেন, সরকার একটা রায় চায়, আমাদেরকে বলছে একটা রায় দিয়ে দাও, ফাঁসিতে ঝুলাইয়া দাও, তাহলে তোমাকে একবারে আপিল বিভাগের বিচারপতি করা হবে। শুধু দুনিয়ার লোভে, টাকার লোভে, নিজের পদের লোভে মানুষগুলাকে তারা ফাঁসির অর্ডার দিয়েছে।
আর যেই সরকার এগারো জন নেতাকে ফাঁসি দিল, আল্লামা সাইদিকে তেরোটা বছর জেলখানায় রাখলো, ওই সরকারকে ইন্ডিয়া কইছে, ওদেরকে যদি মারো, ফাঁসি দাও, আমরা তোমাদেরকে ক্ষমতায় রাখবো। তারা শুধু ক্ষমতার লোভে দিল্লির প্রেসক্রিপশনের আলোকে এই নিরীহ মানুষগুলাকে অপরাধী বানাইছে। যে বিচারক রায় দিছে সেও জানে আল্লামা সাইদি রাজাকার না, যুদ্ধ অপরাধী না। যেদিন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মামলার রায় দেয়, চূড়ান্ত রায় যেদিন হয়, সেদিন বিচারক যখন রায় ঘোষণা করে, আপনাদের মনে থাকার কথা, বিচারক তখন বলেছিলেন, আমার সামনে দাঁড়িয়ে থাকা কোরআন হাতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির রায় দেই না, আমরা উনিশশো একাত্তর সনের দেলু শিকদারের মামলার রায় দিচ্ছি। মনে আছে না নাই? আসলে উনিও জানে দেলু শিকদার আর আল্লামা সাইদি এক ব্যক্তি না। এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে, ইন্ডিয়া কেন প্রেসক্রিপশন দিল? আল্লামা সাইদি সহ বড় বড় নেতাদেরকে ফাঁসি দাও, ইন্ডিয়া কেন এই প্রেসক্রিপশন দেবে? ইন্ডিয়ার স্বার্থ কি? ইন্ডিয়ার স্বার্থ শুধু একটা, তারা ভয় পাইছে এই দেশ ইসলাম কায়েম যদি হয়ে যায় তাহলে তাদের সার্বভৌমত্ব হুমকিতে পড়বে। আর বাংলাদেশের নেতারা ইসলাম কায়েমের জন্য অগ্রণী ভূমিকা রাখছে।